আসসালামু আলাইকুম সুপ্রিয় এইচএসসি 2025 ব্যাচের শিক্ষার্থীরা, আজকে আমি তোমাদের ইংরেজি প্রথম পত্রের স্টোরি সাজেশন নিয়ে হাজির হয়েছি। এই সাজেশনটি তোমার আগামী টেস্ট পরীক্ষা এবং বোর্ড পরীক্ষা দুইটাতেই খুবই কার্যকর হবে বলে আমি আশা করছি। সো যারা তুলনামূলক একটু কম পড়াশোনা করে ভালো রেজাল্ট করতে চাও তাদেরকে বলবো ভিডিওটি না টেনে পুরোটা দেখার জন্য। সো তোমাদের ইংরেজি প্রথম পত্রে কোয়েশ্চেন নাম্বার 8-এ স্টোরি আসবে। স্টোরিতে থাকছে টোটাল 15 মার্ক। সো যারা এ+ পেতে চাও তাদের জন্য এই 15 মার্কটা যে কতটা গুরুত্বপূর্ণ সেটা তুমি বুঝতেই পারতেছো। সো সবার ক্ষেত্রে এই 15 মার্কটা খুবই খুবই অর্থ বহন করে বলে আমি মনে করি। সো স্টোরি সাজেশনের প্রথমে দেখো ট্রেডিশনাল স্টোরি কিছু রয়েছে, এগুলোই বেশিরভাগ ক্ষেত্রে আমাদের পরীক্ষায় দিয়ে থাকে। সো তার প্রথমেই আমি নিয়েছি হচ্ছে এন অনেস্ট উডকাটার। তোমরা ছোটোবেলা থেকেই এগুলো গল্প পড়ছো যে জলপরি এবং একজন কাঠুরির গল্প। তো এটা হচ্ছে জলপরি এবং কাঠুরির গল্পটা। তারপর হচ্ছে An Ant and a Dove, একটা কবুতর এবং একটা পিঁপড়ার গল্প। Money can not buy happiness, unity is strength, nobody believes a liar, কেউ মিথ্যাবাদীকে বিশ্বাস করে না। Dress doesn't make a man great, two friends and a bear, grass all lose all. তারপর হচ্ছে গোল্ডেন টাচ, এটা হচ্ছে কিং মিডাসের, King Lear and his three daughters. So এগুলো হচ্ছে মোস্ট ইম্পর্টেন্ট। এই 10টা তোমাকে আমি বলবো যে ভালোভাবে পড়ে যাওয়ার, বেশ কয়েকবার যদি তুমি পড়ো বাংলা অর্থসহ বুঝে, আর তাইলে আমি মনে করি যে তোমার ভালোভাবে আয়ত্ত হয়ে যাবে স্টোরি নিয়ে এবং স্টোরিটা তুমি ভালোভাবে লিখতে পারবা। সো তারপর যদি চাও এই কয়েকটা দেখে যেতে পারো আরও, Who will bell the cat, তারপর where there is a will there is a way, a dog with a piece of meat over a bridge, perseverance is a key to success, the ready wit of Nasiruddin. Story একটু বেশি নেওয়ার কারণ হচ্ছে কি, স্টোরিতে 15 মার্ক, এটা তোমাকে বুঝতে হবে। তুমি যদি পাসও করতে চাও এই 15 মার্কটা তোমাকে খুবই হেল্প করবে। সো আমি বলবো যে স্টোরিতে একটু টাইম বেশি দাও। আর স্টোরি পড়ার নিয়মটা আমি তোমাদেরকে এই ভিডিওতে বলে দিই সাজেশনের পাশাপাশি। স্টোরি তুমি প্রথমত ইংরেজির যে লেখা থাকবে বইয়ে বা গাইডে যেখান থেকে পড়ো, এটা ট্রান্সলেট করে পড়বা। মানে স্টোরিটা তুমি প্রথমত বাংলাটা বুঝতে হবে তোমাকে এই বিষয় নিয়ে আমার স্টোরিটা। যেমন এখানে গোল্ডেন টাচ যে কিং মিডাস, ওনার গল্পটা আমি একটু শর্ট করে তোমাকে 5-10 সেকেন্ডের মধ্যে একটা ধারণা দিই। একজন রাজা ছিলেন কিং মিডাস, তিনি তার গোল্ডেন টাচ নিয়ে খুবই প্রশংসিত বা উনি খুবই ভালো লাগতো ওনার, আসলে উনি খুব গর্ববোধ করতেন, যা ধরতেন তাই গোল্ড হয়ে যেত, সোনা হয়ে যেত, যার কারণে তিনি অনেক অনেক হ্যাপি হতেন তার এই গোল্ডেন টাচের এই মহিমার। সো এই যে মহত্বটা, এই যে পাওয়ারটা এটাতে। কিন্তু এক পর্যায়ে তিনি তার মেয়েকে টাচ করেন, ফলে ওনার মেয়ে স্বর্ণে রূপান্তরিত হয়ে যায়, যার কারণে উনি আবার এই গর্ববোধ, এই মানে এই পাওয়ার এগুলাতে খুশি না হয়ে, গর্ববোধ না করে উনি উল্টো দুঃখে নিমজ্জিত হন, কারণ ওনার মেয়ে গোল্ডেন হয়ে গেছে, অর্থাৎ স্বর্ণ হয়ে গেছে, মানে জীবন থেকে মৃত হয়ে গেছে অলমোস্ট। সো এটা হচ্ছে মূল কাহিনীটা। সো এইভাবে তোমাকে প্রত্যেকটা কাহিনীটা মূল কাহিনী, মোরাল লেসনগুলো, এগুলো তোমাকে বুঝতে হবে, কাহিনীটা বুঝতে হবে এবং কাহিনী থেকে যে শিক্ষাটা, এই শিক্ষাটা তোমাকে বুঝতে হবে। যখন তুমি বুঝবা তখন আলটিমেটলি তুমি যদি মুখস্থ A to Z নাও করে যাও, নিজের মতো করে লিখতে পারবা। সো এইভাবে তুমি স্টোরিটা পড়বা। ক্রিয়েটিভ স্টোরি এখানে আরও কয়েকটা রয়েছে, এগুলো চাইলে তোমরা দেখে যেতে পারো। সো প্রথমে বলবো যে উপরে 10টা শেষ করো, তারপর এগুলো শেষ করো, তারপর যদি সময় পাও নিচের স্টোরিগুলো আর দেখে যেতে পারো। আমি জাস্ট তোমাদেরকে দেখাই দিচ্ছি এইগুলা। সো ভিডিওটি তোমার ফ্রেন্ডসদের কাছে বলবো যে শেয়ার করে দিবা বেশি বেশি, যেন তারা দেখে উপকৃত হতে পারে। আর আমার চ্যানেল যদি নতুন হয়ে থাকো, বলবো চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখো যারা এখনও করে নাই, কারণ পরবর্তী সমস্ত education related update, information, suggestion সমস্ত কিছু আমি তোমাদেরকে প্রোভাইড করার চেষ্টা করব। এবং আমি আশাবাদী যে আমি যে ধরনের ভিডিওগুলো তোমাদেরকে দেই এগুলো অবশ্যই তোমার কাজে আসবেই আসবে, সেটা তুমি পরীক্ষা দিলে পর বুঝতে পারবা এবং এই সাজেশনগুলো ফলো করলে পরে বুঝতে পারবা আশা করছি। আর কমেন্টে তোমার মন্তব্য জানাবা যে ভিডিওটি কেমন লাগলো এবং পরবর্তীতে কী নিয়ে ভিডিও চাও এটা। আর আরেকটা বিষয় বলি, তোমাদেরকে আমি সাজেশন দিচ্ছি তো দিচ্ছি, সাথে সাথে একটা বলতে গিয়ে যা কি বলে টিপস কিংবা বলতে গেলে একটা ফ্রি বলা যেতে পারে যে নিয়মটা, ফরম্যাটটা, এগুলোতে মূলত ফরম্যাটটা ম্যাটার করে। এগুলো যখন তোমার দেখবা কমন পড়ে নাই এতগুলো পড়েও, তখন তুমি ফরম্যাটে চলে যাবে। ফরম্যাটে কী চলে যাবা, একটা দিয়ে কীভাবে সবগুলো লেখা যায়। এই ফরম্যাটটা কখন কাজে দিবে, যখন সাজেশান কমপ্লিট করার পরও কমন আসছে না, তখন কিন্তু ওই বিষয়টা আর কাজে দিবে যে একটি দিয়ে কীভাবে সবগুলো লেখা যায়। সো একটি স্টোরি দিয়ে কীভাবে সমস্ত স্টোরি লেখা যায় এ নিয়ে অলরেডি আমি তোমাদেরকে ভিডিও দিয়েছি, এই ভিডিওর ডিসক্রিপশনে ওই ভিডিওর লিঙ্ক দিয়ে দিব। সো ওই ভিডিওটা দেখে আসলে আমি মনে করি যে তোমার কাজে আসবে। প্রথমত এই সাজেশন শেষ করবা, তারপর ওই নিয়মটা তুমি ফলো করবা। আজকের মতো এ পর্যন্তই, আল্লাহ হাফেজ।